আজকে রেসিপি ভিন্ন ধরনের চিলি চিকেন। চলুন, আর চিলি চিকেন, এ হচ্ছে মাংস, প্রচণ্ড গরম, দেখুন সফট, এত সুন্দর সফট মাংস। ঠিক আছে, অনুরোধ রইল বাড়িতে ট্রাই করুন। চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসিপি চিলি চিকেন ড্রাই, অন্য স্বাদে। দেখুন, আজকে আমি বানাবো হচ্ছে অন্য স্টাইলে ড্রাই চিলি চিকেন। প্রতিটা স্টেপ ফলো করবেন। অনুরোধ রইল বাড়িতে একবার ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে লিখবেন কেমন খেলেন। চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে যে মশলাগুলো নিয়েছি, মশলার আইটেমটা আগে আপনাদেরকে দেখাই, তারপরে আমি চিকেনের আইটেমটাতে আসছি। দেখুন, আমি দু কিলো বোনলেস চিকেন নিয়েছি। তার জন্য এখানে নিয়েছি স্টার আনিস, যাকে বলে স্টার ফুল, দুটো ছোট একটা, সরি দুটো বড় একটা ছোট, একটু দারচিনি, দুটো বড় এলাচ, একটু লবঙ্গ, চার থেকে পাঁচটা লবঙ্গ, চার থেকে পাঁচটা ছোট এলাচ, দুটো টুকরো জাবিত্রী, একটুখানি নিয়েছি মৌরি এক চামচ, এক চামচ নিয়েছি সাহাজিরে। চলুন এটাকে ভালো করে ভেজে একটা ডাস্ট তৈরি করব। বোনলেস চিকেন নিয়েছি, ঠিক চিকেনের পিসগুলো আমি এরকম করে নিয়েছি, একটু বড় রেখেছি আমি, একটু বড় রেখেছি আমি মাখানোর সময় একটু ছাড়িয়ে নেব। দেখুন, এখানে প্রথমে আমি দিলাম লবণ, লবণটা স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একটু দিলাম, মরিচের গুঁড়ো, ব্ল্যাক পেপার। দেখুন, এখানে দিচ্ছি হচ্ছে দু থেকে তিন চামচ আদা রসুনের পেস্ট, দুটো ডিম আমি এখানে ভেঙে দিলাম। প্রতিটা স্টেপ কিন্তু ফলো করবেন। দুটো ডিম ভেঙে দিলাম। দিচ্ছি একটু সাদা তেল অল্প করে, এখানে দিচ্ছি হচ্ছে একটু সোয়া সস হালকা করে, দেখাও দিচ্ছি ভিনিগার। প্রতিটা স্টেপ ফলো করবেন। প্রথমে আমি এগুলোকে একটু ম্যারিনেট করে, মানে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন, ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি সুন্দর করে। দেখুন, এখানে আমি এবার একটু মেশাচ্ছি অ্যারারুট। দেখুন, ভালো করে মিক্স করে দিলাম আমি সুন্দর করে। এর এবার আমি এখান থেকে এটাকে এক ঘন্টার জন্য আমি রেখে দেবো। এক ঘন্টা পরে আমি এটাকে তেলে ভালো করে ভেজে নেবো। প্রতিটা স্টেপ আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে আমি গ্যাস জেলে দিয়েছি আর চাটু বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি মশলাগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে বড় মশলাগুলো দেবো, তারপরে ছোটোটা দেবো, নাহলে পুড়ে যাবে। দেখুন, ভেজে নিচ্ছি আমি এখান থেকে। দেখুন বড়গুলো সব ভেজে নিয়েছি, চাটুগুলো আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার যেটুকু হিট রয়েছে সেই হিটের মধ্যে আমি এটা সাহা জিরে আর আমি এখানে মৌরিটা দিয়ে দিলাম। এটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তুলে ডাস্ট বানিয়ে দিচ্ছি। দেখুন আমি পুরো টোটালটাকে হাতে করে ভেঙে দিয়েছি। এবার চলুন একটা ডাস্ট বানিয়ে নিই। আর সুন্দর করে দেখুন কত সুন্দর হয়েছে, অথচ পুড়িনি। আমি যখন হাত দিচ্ছি দেখুন এমনি ভেঙে বেরিয়ে যাচ্ছে। চলুন এবার ডাস্ট বানিয়ে নিই। তারপরে আমি ফিরে আসলাম। মাংসগুলোকে ভালো করে আমি তেলে ভেজে নিচ্ছি, সাদা তেলে। এখানে একবার ভেজে তুলে রেখেছি, আর এখানে কড়াই আর একবার দিয়ে দিয়েছি। সরি, এক ঘন্টা বলেছিলাম, আধা ঘন্টা রেখেছিলাম। আধা ঘন্টা পরে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে মাংসটা। চলুন মাংসগুলো ভেজে তুলে নিই। মাংস টোটাল আমি ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর করে ভেজেছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি একটু, কেন আমার কড়াইটা বড় লাগবে সেই জন্য আমি কড়াইটা চেঞ্জ করে বড় কড়াই বসিয়েছি। চলুন এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিই। দেখুন কড়াইয়ের তেল আমার গরম হয়ে গেছে। প্রতিটা স্টেপ ফলো করবেন। এটা একটা বিদেশি চিলি চিকেন। চিলি চিকেন তো অনেক দেখিয়েছি, অনেক খেয়েছেন, এটা পুরো আলাদা পদ্ধতি, আলাদা স্টেপ। চলুন তেল গরম হয়ে গেছে, দেখুন এবার তেল গরম হয়ে যাওয়ার পর আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে আমি এইভাবে ঘেঁটে নিচ্ছি। কেটে রাখা আমার পেঁয়াজ আর ক্যাপসিকাম, এর মধ্যে আমি কিছুটা নুন দিয়ে দিলাম। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দেখুন আদা রসুনের পেস্ট দেওয়া হয়ে গেছে। এবারে আমি দিচ্ছি হচ্ছে এমনি লঙ্কার গুঁড়ো। এবারে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো। দেখুন এটাকে আমি ভালো করে ঘেঁটে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে প্রতিটা স্টেপ ফলো করবেন। দেখুন দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। নেওয়ার পরে এবার আমি এখানে যেগুলো ব্যবহার করব, টমেটম সস। দেখুন টমেটম সস ব্যবহার করছি। দেখুন টমেটম সস দিলাম। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রেখেছি একদম। এবারে অল্প করে দিচ্ছি হচ্ছে সোয়া সস। এবারে দিচ্ছি আমি চিলি সস। দেখুন গ্যাসের ফ্লেমটা পুরো আমি হাই করে দিলাম। এবার দেওয়ার পরে যে ভাজা মাংসগুলো আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। ভালো করে আমি মিক্স করছি। দেখুন ভালো করে মিক্স করে নিলাম আমি। এবারে চলুন আমি আগে থেকে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি, সেটা তো ব্যবহার করবো। তার আগে সবথেকে যে সিক্রেট মশলাটা, যে মশলাটা আমি তৈরি করেছিলাম, বলেছিলাম ডাস্ট করে নেবো, আমি ডাস্ট করে নিয়েছি। নিয়ে ওটা প্লাস্টিকে রেখে দিয়েছি, কারণ হচ্ছে নাহলে গন্ধটা উড়ে চলে যাবে। সেই মশলাটা আমি এর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম।
এবার আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছি সেই কর্নফ্লাওয়ারটা এর উপর দিয়ে ব্যবহার করব। কর্নফ্লাওয়ারটা ব্যবহার করে দিচ্ছি। পিস কাঁচা লঙ্কা চেরা। দেখুন ভালোভাবে মিক্স করছি, যেহেতু ড্রাই সেই জন্য জল আমি এখানে ব্যবহার করলাম না, যেটুকুনি পরিমাণ জল দরকার ছিল সেটা ব্যবহার করেছি। আর লবণটা টেস্ট করে নেবেন, স্বাদ অনুযায়ী লবণ দেবেন। ফিনিশিং দেখুন, আমি এখানে লাস্ট বলতে ফিনিশিং তো এখনও টাচ আছে, এখানে একটু ভিনিগার, দু চামচ ভিনিগার ব্যবহার করছি আমি। দেখুন এইভাবে আমি ঠিক দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। দেখুন তিন মিনিট হয়ে গেছে, আমি ভালো করে ঘেঁটে নিয়েছি। আমি গ্যাসের ফ্লেমটাকে পুরো অফ করে দিলাম। দেওয়ার পরে এখানে একটু পেঁয়াজ পাতা, একটু ধনে পাতা, একটু রসুন পাতা আমি এখানে ব্যবহার করছি, করে দিচ্ছি, ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। দেখুন মিক্স করা হয়ে গেছে। চলুন এবার সার্ভ করে নেব। আমি সার্ভ করে আপনাদেরকে দেখাবো, সার্ভ করে আপনাদেরকে দেখাবো। অনুরোধ রইল বাড়িতে একবার ট্রাই করবেন, কমেন্ট আমাকে লিখবেন কেমন খেলেন। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।